আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমি হলো পিৎজা বানাবো। এর আগে আমি হচ্ছে কখনো পিৎজা বানাইনি, এটাই প্রথম পিৎজা বানাবো। এর আগে আমার বোন অনেক বানিয়েছে, অনেক খেয়েছি, বাট নিজে কখনো বাসায় ট্রাই করিনি। তো আজকে হলো বাসায় পিৎজা বানাবো। পিৎজা বানানো হলো সহজ, খুব একটা ঝামেলার কিছু না। জাস্ট পিৎজার যে উপকরণগুলো লাগে সেগুলো হচ্ছে চিজ, তারপর হচ্ছে অরিগ্যানো, দেন হচ্ছে পিৎজার টপিংয়ের জন্য হচ্ছে আপনি ক্যাপসিকাম, তারপরে হচ্ছে অলিভ, এগুলো যদি হাতের কাছে থাকে তাহলে খুব সহজেই পিৎজা বানানো যায়। তো আমি এখানে ফার্স্টে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা প্রস্তুত হতে হতে আমি এদিকে হচ্ছে পিৎজার জন্য কি কি নিচ্ছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, নিয়েছি পিৎজা সস। পিৎজা সস বাইরে কিনতে পাওয়া যায় কিন্তু অনেক দাম। আপনারা চাইলে বাসায় ইজিলি পিৎজা সস বানিয়ে ফেলতে পারেন। আমি হচ্ছে ওই দিন হাতে সময় ছিল না, তাই হচ্ছে পিৎজা সসটাই দিয়ে দিয়েছি। পিৎজা সস বানিয়ে বাসায় রেখে দিলে যে কোনো সময় পিৎজা বানাতে সময় আর কি ব্যবহার করতে পারেন, সাশ্রয় হয় আর কি। আর এখানে হচ্ছে ময়দাটা ইস্ট দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন ময়দাটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে। এটা কিন্তু আরও সময় রেখে দিলে আরও ফুলবে। তো আমার হাতে আর বেশি সময় নেই, মানে আমি খুব তাড়াতাড়ি করতেছি পিৎজাটা বানানোর জন্য। আসলে প্রথমবার যখন কোনো কিছু ট্রাই করা হয় তখন অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, তো আমার ক্ষেত্রে সেটা হয়েছে। দেখেন আমার হাতে ময়দা টয়দা দিয়ে একাকার অবস্থা। হাতটা যে ক্লিন করে তারপর হচ্ছে ভিডিও করব সেটারও সময় নেই। মানে যত দ্রুত বানাতে পারবো তত দ্রুতই তো হচ্ছে সবাই খেতে পারবে, এটাই হচ্ছে মাথায় কাজ করতেছে। যাই হোক, আমি হলো হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পুরো এরকম হচ্ছে একটা রুটি বেলে নিব। একদম পাতলা করে ফেলবেন না রুটি, আবার অনেক বেশি মোটা থাকলেও হচ্ছে রুটি ভিতর দিয়ে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি হচ্ছে বেশ বড় সড়ো একটা প্লেটের মধ্যে এটা মানে রুটিটা দিয়ে দিয়েছি বেলার পর। এটার মধ্যেই হচ্ছে এখন পিৎজা সস, যত ধরনের টপিং আছে সব দিয়ে দিব। কারণ পিৎজাটা একবার রেডি করে ফেললে হচ্ছে ওটাকে তুলে অন্য একটা ডিশে বসিয়ে দেন হচ্ছে পিৎজা বানাতে খুব ঝামেলা। তাই আপনি যেই ডিশে হচ্ছে পিৎজা বানাবেন সেটার মধ্যে ডিরেক্ট রুটিটা দিয়ে দেন হচ্ছে ওই যে এরকম একটা কাঁটা চামচ দিয়ে কাঁচা কাঁচা করে দিয়ে দেন হচ্ছে এই সস, তারপরে হচ্ছে অরিগ্যানো। এখন হচ্ছে আমি চিজ দিয়ে দিব। যত বেশি চিজ দেবেন পিৎজা তত বেশি মজা হবে। আর সসটা হচ্ছে মেইন পিৎজার জন্য। পিৎজা সসটাও কিন্তু বেশ ভালো করে একদম বেশি বেশি করে দিবেন, তাহলে খেতে মজা লাগবে। তা আমি এখানে বেশ মোটা সোটা করে একটা লেয়ার দিয়ে দিয়েছি সসের। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ, অনেক অনেক চিজ। আর অরিগ্যানো দিয়েছিলাম কিন্তু একবার সস দেওয়ার পর। এবার হচ্ছে আমি ক্যাপসিকামগুলোকে, দুই কালারের তো ক্যাপসিকাম, একবার সবুজ একবার লাল, এমন করে হচ্ছে রাউন্ড করে সাজিয়ে নিব। এতে দেখতে খুবই সুন্দর লাগে। আর পেঁয়াজ রিং রিং করে কেটে এই যে ছড়িয়ে দিলাম চারিদিকে। আর আমার কাছে অলিভ ছিল না, তাই আজকে অলিভ দিতে পারিনি। অলিভ দিলে আরেকটু দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আপনি যদি একটু ঝাল ঝাল খেতে চান পিৎজা, তাহলে চিলি ফ্লেক্সটা বেশি করে দিয়ে দিবেন। আর যদি ঝাল খেতে না চান তাহলে চিলি ফ্লেক্সটা একদম লাস্টে অল্প একটু ছড়িয়ে দিলেই হয়। তো এবার আমি হচ্ছে ওই ম্যারিনেট করা যে চিকেনটা সেটাকে ভেজে রেখেছি, যে ওটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি ভালো করে চারিদিকে চিকেনটাকে ছড়িয়ে দিব, যেন প্রতি বাইটে বাইটে চিকেন পড়ে আর খেতে ভালো লাগে। তো একদম হচ্ছে ভালো করে চিকেনটাকে সব দিকে দিয়ে দিয়েছি, যেন কারো ভাগে একটুও কম না পড়ে। তো এবার হচ্ছে আমি ভালো করে গুছিয়ে দিয়ে দেন হচ্ছে আবার দিয়ে দিব হচ্ছে এক গাদা করে চিজ। মানে চিজটা পিৎজাতে বেশ ভালো লাগে খেতে, চিজের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগবে। তো এবার আমি যে গ্রেট করা চিজটাকে আবারও দিয়ে দিচ্ছি। আসলে পিৎজা মানেই হচ্ছে চিজ, পিৎজা সস, চিকেন, এগুলো যত বেশি বেশি দেবেন তত বেশি বেশি মজা হবে। আমার বোন মানে আমার কাজিন, ও খুব সুন্দর পিৎজা বানায়। যতবারই খেয়েছি ওর হাতের পিৎজাই খেয়েছি। তো এবার হচ্ছে ভাবলাম যে ওর হাতের পিৎজা আর খাবো কী করে, ও আছে ঢাকা, আমরা আছি গাজীপুর। আসতে বলেছিলাম কিন্তু ওর ভার্সিটি ওপেন, যার কারণে আসতে পারেনি। তো ভাবলাম যে নিজেই ট্রাই করে দেখি, এটা তো এমন কঠিন কিছু না। তো এই তো আমরা এখন, আমি আর আমার আন্টি কিন্তু আছে সঙ্গে, আন্টি আমাকে হেল্প করতেছে। তো এই যে দুজনে মিলে হলো পিৎজাটা, আমি হলো এই পাশে এটা সাজিয়ে নিয়েছি, আন্টি হচ্ছে আরেকটা সাজিয়েছে। মানে আন্টিরটা একটু ছোট হয়েছে আর আমারটা সাইজে বড় হয়েছে। পিৎজা যে ডোটা বানিয়েছিলাম সেটা দিয়ে দুইটা পিৎজা হয়েছে। এটা হচ্ছে অনেক বড়, এটা প্রায় মনে হয় 15-16 ইঞ্চি হবে পিৎজাটা, যদিও এখানে ছোট দেখা যাচ্ছে। তো আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছি, এখন ওভেনে দিয়ে দিব। ওভেনটাকে ফ্রি হিট করে নিতে হবে 10 মিনিট। 20 থেকে 25 মিনিটে হচ্ছে পিৎজা হয়ে যাবার কথা। তো আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে সব কিছু রেডি করে এনে ওভেনটাকে প্রি হিট করেছি। এরপর যখন পিৎজা দিয়েছি তখন দেখতেছি যে ওভেনের যে মেশিনটা সেটা আর ঘুরতেছে না। তা আপনাদের ভাইয়া আবার চেক করলো, চেক করে দেখে যে সুইচ কাজ করতেছে না, যার কারণে হচ্ছে ঘুরতেছে না। তো কি আর করার, লাস্টে হচ্ছে রেখে দিয়েছি। আর আন্টি যেটা বানিয়েছিল আর কি ছোটোটা, সেটাকে আন্টি চুলার মধ্যে দিয়েছিল, আর আমি চেয়েছিলাম বড়টা ওভেনে দিয়ে করব, তো হলো না। পরে হচ্ছে ছোটোটাই আপনাদেরকে দেখালাম হওয়ার পর, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর বড়টাকে লাস্টে হচ্ছে আমরা ছোট করে সাইজ করে কেটে দেন হচ্ছে চুলাতে দিয়েই হচ্ছে বানিয়েছি। আর এই ক্লিপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে। ওই জন্য পিৎজা খাওয়ার সময়, মানে কাটার সময় ভিডিও করেছি যেগুলো, এগুলো কিছুই শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে রাতের প্রায় 10:30টা 11টার দিকের ভিডিও। রাতের খাওয়া দাওয়ার পর হচ্ছে এখন সবাই মিলে প্ল্যান করলাম যে একটা ভূতের মুভি দেখব, মানে হরর সিনেমা। তো হরর সিনেমা দেখবো, খালি মুখে তো আর ভালো লাগে না। আপনাদের ভাইয়া বলতেছে যে পপকর্ন এনেছিলাম, ওগুলি ভাজো। তো এই তো অনু হচ্ছে পপকর্ন ভেজেছে, আবার নুডলস রান্না করেছিল সেগুলো গরম করে নিয়েছে, আর ঘরে বিস্কিট ছিল, চিপস ছিল, সব কিছু নিয়ে সবাই মিলে হচ্ছে এখন লাইটটা অফ করে ওই পপকর্ন খাবো আর হচ্ছে হরর মুভি দেখবো আর কি। মানে এই ছিল আজকের ভিডিওতে আমাদের। সবাই মিলে খুব মজা করেছি, খেয়েছি, দিয়েছি। আর এই তো এখন অনু আবার বিস্কিট নিয়ে চলে এসেছে। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো আর হরর সিনেমা দেখবো। আসলে ঈদের পরের দিনগুলো হচ্ছে সবাই একসঙ্গে থাকে, তো তো এভাবেই হচ্ছে এনজয় করা হয়, খাওয়া দাওয়া, নামাজ কালাম, দেন হচ্ছে একটু এনজয় করার জন্য হয়তো হরর মুভি দেখা বা কমেডি ফিল্ম দেখা, এই তো জীবনে আর কি, সবাই মিলে আনন্দ করা।
भेट भैच सुनु नैनीताल।
তো এখানে আমরা লাইটটা অফ করে দিলাম। হরর মুভি দেখার সময় যদি ঘরটা অন্ধকার থাকে তাহলে একটু ভয় ভয় লাগে, মানে মুভিটা জমে ওঠে বেশ ভালোভাবে। আর পপকর্নটা বেশ মজা ছিল। আপনাদের ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এই পপকর্নটা আনার জন্য। পপকর্নটা ভাজতেও সুবিধা, খেতেও খুবই মজা। আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।